Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আজকে কিন্তু বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, যাবো মেলাতে। যে মেলাতে আগে গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই মেলাতেই কিন্তু আবারও যাচ্ছি। আর আমি বুঝতে পারিনি যে ঠাকুরটা ভাসান হয়ে গেছে কালকে। গিয়ে আমি দেখছি যেখানে ঠাকুর ছিল সেই জায়গাটা পুরো ফাঁকা। এই দেখুন, এখানে কিন্তু বড় মা কালী যেটা করেছিল ওরা সেটা ছিল, তার পাশে ছিল শিব দুর্গা, কিচ্ছু নেই, সব ফাঁকা। তো ওখানকার লোকজনকে জিজ্ঞাসা করলাম, বললো কালকে ভাসান হয়ে গেছে। যদি এক সপ্তাহ হয়ে গেছিলো সেই জন্য ভাসান হয়ে গেছে, কিন্তু এক সপ্তাহ হলেও মেলাটা কিন্তু দশ বারো দিন মতো থাকে। তো এখানে দেখছি যে এই গঙ্গাতেই ভাসান হয়েছে। আর এখানে খুব সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি দেখতে পেলাম। তো শিবরাত্রি যারা এসেছিলো এখানে পুজো দিতে, সবাই এই শিব ঠাকুরটাতেই জল ঢেলেছে শুনলাম। আর কি সুন্দর সানসেটটা হচ্ছে দেখুন, এত ভালো লাগছিলো দেখতে যে অনেকক্ষণ ধরে এখানকার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর এটা হলো রাজপুর যে আমাদের গঙ্গা আছে সেই গঙ্গা। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর একদম ফাঁকা ছিল। কদিন আগে গা গলানো যাচ্ছিল না, আর এখন দেখুন ঠাকুর নেই বলে পুরো ফাঁকা। আর শিব ঠাকুরটা তো এত সুন্দর দেখতে, কি বলবো, খুব সুন্দর শিব ঠাকুরের মূর্তিটা ওখানকার। তো শিবরাত্রির দিন তো অনেকজনকেই দেখছিলাম এখানে জল ঢালতে। দেখুন মূর্তিটা কি সুন্দর, অপূর্ব সুন্দর মূর্তিটা। তার সাথে রয়েছে সাপ রয়েছে, ত্রিশূল রয়েছে, তারপর নন্দী মহারাজ রয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে। ভীষণ সুন্দর। আর জায়গাটা এত ফাঁকা ফাঁকা লাগছে, এতদিন ঠাকুরটা ছিল আর এখন পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এখানটা শিব দুর্গা হতো আর ওইখানটা হতো কালী ঠাকুর। আর এটা বিপত্তারিণী চণ্ডীবাড়িরই জায়গা, তো লেখাও রয়েছে বিপত্তারিণী চণ্ডীবাড়ির জায়গা বলে। তো এখানটা একটু ঘোরাঘুরি করে তারপরে আমি মেলার দিকে যাবো আর কি। তো এই যে বিপত্তারিণী চণ্ডীবাড়ির সেবা সমিতি, এখানেই পুজোটা হয়েছিল। তো যাই হোক, চলে এসেছি দুলের দোকানে। তো এখান থেকে বেশ অনেকগুলো দুল আমি কিনেছি, একটা দুটো করে ছ সাতটা মতো দুল হয়ে গেছে। মেয়েরা দুল দেখলে তো নিজেদেরকে ঠিক রাখতে পারে না, তো আমিও তার ব্যতিক্রম না, কিছু ম্যাচিং করে কিছু এমনি বেশ সাত আটখানা মতো দুল কিনে নিয়েছি। তারপরে এসেছিলাম এই দোকানটাতে। এই দোকানে এই অ্যানিমেশান করা এই ছবিগুলো এত ভালো লাগছিলো, two D three D five D সমস্ত ছবি, কিন্তু এত পরিমাণে দাম বলছে যে নেওয়া যাচ্ছে না। নাহলে ভেবেছিলাম রাধাকৃষ্ণটা নেব, কিন্তু এমন দাম বললো যে দেখে চলে আসতে হলো, নেওয়া আর গেল না। তারপরে এই কাপের দোকানে এসে কয়েকটা কাপ কিনেছি। ভেবেছিলাম কফি মগ কিনবো, তবে ভাবলাম কফি মগ তো বাড়িতে অনেক আছে, তাহলে কাপ নিই। তো বেশ সুন্দর সুন্দর দুটো কাপ আমি নিয়েছি এখান থেকে। আর তারপরে মেলা যেটা বিখ্যাত জিলিপির দোকান, এখানে তৈরি হচ্ছিল মালপোয়া। তো এখান থেকে মালপোয়া আর চিনির গজা নিয়েছি। আর এখানে জিলিপি, তারপরে পুরীর খাজা, গজা সব কিছুই আছে। তো আমি যেগুলো লাগবে সেগুলো নিয়ে নিয়েছি।
মেলায় এলে এগুলো না কিনলে বা না খেলে সবটাই অসম্পূর্ণ থেকে যায়। তো আগের দিনও মেলায় এসেছিলাম বৌদির সাথে, তারপরে আবার আজকেরও এলাম। তো চলে এসেছি ওখানেই একটা চাইনিজ রেস্টুরেন্টে। আগের দিন বৌদির সাথে গিয়েছিলাম, তো আমার বেশ ভালো লেগেছিলো ওখানকার খাবার দাবার। তো ওই জন্য ওখানে অর্ডার দিয়ে ওয়েট করছি। আর আমার মুখ চোখের অবস্থা দেখুন, শরীরটা খুব যে ভালো আছে তাও কিন্তু নয়। তো এখানে যেগুলো জিনিসপত্রগুলো কিনেছি সেগুলোও রয়েছে, বেশ অনেক কিছু শপিং হয়ে গেছে, ব্যাগ ট্যাগ হ্যান ত্যান অনেক কিছু যা পেরেছি কিনে নিয়েছি। তো এখানে বসে ওয়েট করছি মানে খাবারের জন্য, খাবার দিলে তারপরে খাবো। তো এখানে অর্ডার করেছিলাম দুটো ফিশ ফ্রাই, এক প্লেট মতন চিকেন কয়েন, একটা মোমো। তো এগুলোই খাওয়া দাওয়া করেছি। এখানে তো নতুন করে বলার কিছু নেই, চাইনিজ খাবার দাবার খুবই ভালো পাওয়া যায়, টেস্টগুলো ভীষণ ভালো হয়। তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে চলে এসেছি, তাও আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো আজকে ভিডিওটা এটুকুই। আর আজকেই মেলার শেষ দিন, আর এই বছর মেলা, এই বছরের মতো মেলা শেষ। আবার সেই মেলা পরের বছর যখন হবে তখন আবার আসবো। আর রেস্টুরেন্টটা পুরো ফাঁকা ছিল, কেউ ছিল না। তারপরে অনেকজন এসেছিলো, কিন্তু এখানে কম দামে অনেক ভালো খাবার কিন্তু পাওয়া যায়। তো আপনারা রাজপুরে গেলে এখানে ট্রাই করতে পারেন। তো মোমোটাও চলে এসছে। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।